অযৌক্তিক বেতন ভাতা, তিনজনের সংসারে কাট ছাটেও ২৫ হাজারে মাস চলে না, এমন হিসাব আজকে আমার আপনাদের দেব। তো চলুন দেখি যে সরকারি কর্মচারীদের যে বেতন ভাতা তা আসলে বর্তমান বাজার দরের সাথে কতটা সঙ্গতিপূর্ণ, এটি আসলে তাদের জীবন যে নিষ্পেষিত করে তুলছে সেটি নিয়ে মূলত আজকের আলোচনা। বর্তমান বাজারের যে মূল্য পরিস্থিতি সেটি নিয়ে বিবেচনা করলে বা সেটি মাথায় রাখলে কর্মচারীদের যে স্বল্প বেতন বা ভাতা সেটি দিয়েই উচ্চ মূল্যের বাজারে সংসার চালানো খুবই দুরূহ ব্যাপার, এটি আসলে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তো এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন অনেকেই মনে করে যে লাখ লাখ কর্মকর্তাদের বেতন অনেক বেশি হলেও কর্মচারীদের ১১ থেকে ২০ গ্রেডের যে কর্মচারী তাদের স্টার্টিং বেতন কিন্তু ১৪-১৫ হাজার টাকা, এবং দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন ধরে চাকরি করে তাদের সব মিলিয়ে বেতনও এই ২৪-২৫ হাজার টাকার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। এখনও অনেকে বিশ্বাসই করবেন না যে চাকরিতে যারা ঢুকে ২০তম গ্রেডে তাদের মূল বেতন শুরু হয় ৮২৫০ টাকা দিয়ে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এই সমস্ত কিছু দিয়ে ১৪-১৫ হাজার টাকার উপরে আসলে তাদের বেতন আসে না। আর যারা নিম্ন গ্রেডের চাকরি করে, অনেক দেখা যাচ্ছে অনেক দিন ধরে চাকরি করে, তাদের মূল বেতনও কিন্তু এই ১২,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যেই, এর চেয়ে বেশি ক্রস করেনি। কারণ ১৫-২০ বছর চাকরি করেছে তাদের বেতনও এই ২০,০০০ টাকার নিচেই মূল বেতন। তো অন্যান্য ভাতা দিয়ে সব কিছু দিয়ে দেখা যাচ্ছে অনেকে ৩০,০০০ টাকা পড়ছে যারা উপরের লেভেলে জব করে বা পদোন্নতি পেয়ে এও পর্যায়ে বা এরকম পোস্টে অথবা চাকরির বয়স ২০ থেকে ২৫ বছরের মধ্যে তারা। তো এই যে টাকা, এই টাকা দিয়ে আসলে তিনজনের সংসার দেখা যাচ্ছে যে ২৫,০০০ টাকার মধ্যে কভার করছে না। তো সেখানে ৬-৭ জনের সংসার মানুষ কিভাবে চালাবে, এটা আসলে খুবই চিন্তার বিষয়। যারা আসলে এই ব্যাপার নিয়ে চিন্তা করে না তারা দূর থেকে হয়তো অনেক কথাই বলতে পারে। তো প্রতি বছর যে বেতন বাড়ছে এটিও অনেকে জানে, কিন্তু বেতন কতটুকু বাড়ছে, যেখানে মূল্যস্ফীতি দেখা যাচ্ছে যে ১০%, ১১%, খাদ্যে মূল্যস্ফীতি কোনো কোনো ক্ষেত্রে ২০ থেকে ২৫%, সেখানে দেখা যাচ্ছে বেতন বাড়ছে মাত্র ৫%। তাহলে এই যে ঘাটতি, প্রতি বছর ঘাটতি থাকতে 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 তারা যে কি পর্যায়ে পৌঁছে গেছে একমাত্র তারাই আসলে ভালোভাবে জানে। এই মূল্যস্ফীতি আসলে আমরা কিন্তু জানি যে দেশে একবার মূল্যস্ফীতি বেড়ে গেলে সেটি আর কমে না। এরকম আশায় থাকলেও মানুষ সেটি কিন্তু কমে না। এই যে সম্প্রতি ভ্যাট বসানোর পরে কিন্তু আরও একটু বেড়ে গেছে মূল্যস্ফীতি। তো এই যে এখন গরুর মাংস ৭৫০ থেকে ৮০০ টাকায় বিক্রি হয়, এই গরুর মাংস বা ডিম, মাছ এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। যেখানে মাথাপিছু আয় দেশের দেখা যাচ্ছে যে ২৭ থেকে ২৮ বা ৩০,০০০ টাকার মধ্যে প্রতি মাসে, সেখানে যদি তাদের অর্ধেক ইনকাম হয়, তাদের যে মাথাপিছু মৌলিক চাহিদা সেগুলো তো তারা পূরণ করতে পারবে না। অনেক পুষ্টিহীনতায় ভুগতে হবে তাদের, যেখানে ডালের কেজি ১৩০ টাকা, অন্যান্য এই যে আলু থেকে শুরু করে এগুলোর দাম সাময়িকভাবে কিছুদিনের জন্য কমেছে, এর আগের দাম কিন্তু আমরা জানি। খাসির মাংস ৯৫০ টাকা থেকে ১১৫০ টাকা, এগুলো তো এখন কল্পনাই করা যায় না। তো এই যে যে খরচ আদি, এই ২৫,০০০ টাকাকে আমরা যদি বিভিন্ন ভাগে ভাগ করি তাহলে দেখুন কি হয় যে আসলে সারা মাস তাদের কিভাবে চলে। বাসা ভাড়া ৮,০০০ টাকা, ন্যূনতম ৮,০০০ টাকার নিচে কোনো বাসা ভাড়া পাওয়া যায়? একেবারে সর্বনিম্ন বাসা ভাড়া কিন্তু ৮,০০০ টাকা। চাল যদি ২৫ কেজির চালের দাম ধরেন, সেখানেও কিন্তু ১৪০০ টাকা, ১৪০০ টাকা লাগবে। অন্যদিকে যদি মাছ মাংস বা গরুর মাংস এগুলো সব সহ মিলিয়ে ধরেন সারা মাসে ৩,০০০ টাকার তো আপনাকে কিনতেই হবে। এখন ৩,০০০ টাকার মাছ মাংস কিনতে গেলে দেখা যাচ্ছে যে ১ থেকে ২ সপ্তাহের মধ্যেই শেষ। বিদ্যুৎ বিল ১,০০০ টাকার নিচে এখন বিদ্যুৎ বিলই আসে না, ১,১৫০০ টাকা, যেখানে ৫00-৬০০ টাকা বিদ্যুৎ বিল আসতো। গ্যাস বিল আপনার এক বোতল তো গ্যাস লাগে এখন ১,০৮০ টাকা ধরা হয়েছে। এখানে ১,০৮০ টাকায় কি গ্যাস পাওয়া যায়? যদি আমরা সরকারি গ্যাস বিলের দামও ধরি, সেটিও তো আসলে ভিন্ন ব্যাপার। তো ইন্টারনেট বা মোবাইল খরচ, এখানেও দেখুন ইন্টারনেটের বিল বা ইন্টারনেট খরচ সেগুলো কিন্তু বেড়ে গেছে। তো এখানে ইন্টারনেটের খরচ বা বিল সেগুলো যদি বেড়ে গিয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে ন্যূনতম যে খরচ ইন্টারনেট বা মোবাইল খরচ বাবদ, সেখানেও ৭০০ থেকে ১,০০০ টাকা মানুষের ব্যয় হয়। আর দৈনিক যে আমরা হাফ লিটার দুধও যদি ধরি তাহলেও কিন্তু মাসে দেখা যাচ্ছে ১৫০০ টাকার দুধ তাদের লেগে যায়। এছাড়া তেল, লবণ, মশলা এগুলো খরচও কিন্তু ১৫০০ টাকার নিচে হয় না। তো ১৫০০ টাকা থেকে ২,০০০ টাকা তাদের খরচ হয়। মুদির দোকানেও ন্যূনতম যে খরচ সেখানেও দেখা যাচ্ছে আপনার ৩,০০০ থেকে ১৫০০ টাকা খরচ করতে হয়। তো এই যে যে নেগেটিভ, অর্থাৎ ১৫০০ টাকা যদি আমরা ধরি, এখানে ৩,০০০ টাকা যদি মুদির দোকানে খরচ হয় তাহলে তো এখানে ১৫০০ টাকা ঘাটতি রয়ে গেল। অন্যদিকে মশলায় যদি ১৫০০ টাকা ধরি, সেখানে যদি আর ৫০০ টাকা বেশি খরচ হয়ে যায়, সে ৫০০ টাকাও তো ঘাটতি হয়ে গেল। তো বাজার সদাইও দেখা যায় একই অবস্থা, যে খুচরা বাজারও যদি করতে যায় সবজি টবজি সেগুলো যদি কিনতে যায় ৭০০-৮০০ টাকা যদি আমরা বাজেট ধরি, সেখানেও যদি দেখা যায় যে আপনার ১,১২০০ বা ২,০০০ টাকা লেগে যায়, তাহলে এই যে যে ঘাটতিগুলো, সেই ঘাটতিগুলো কে দেবে? এখানে ২৮০০ টাকা ধরা হচ্ছে, ৪ 7 ২৮ যদি আমরা ধরি, ৭০০ করে টাকা এখন চলেই যায় সবজি কিনতে। যাতায়াত ব্যয় যদি আপনি ধরেন প্রতিদিন ৫০ টাকা করে ধরেন, তাহলে ১৫০০ টাকা কিন্তু এই যাতায়াত ব্যয় হয়ে যায়। হাফ কেজি আলু যদি হাফ কেজি করে আলু যদি ধরেন আপনি প্রতিদিন, সেখানেও কিন্তু প্রায় ৬০০-৭০০ টাকা শুধু আলুই লাগে। তো ডিম আপনি ধরবেন না, ডিম আপনি ৩টা করে ডিম ধরলে তো এখানে প্রায় ৪০০ টাকা ডিম লেগে যায়। তো এই যে ২৫,০০০ টাকা যদি আমরা ধরি, সেখানেও কিন্তু তিনজনের সংসার, এই তিনজনের সংসার ২৫,০০০ টাকায় চলে না। তো আমরা যদি আজকের বাজার দর দেখি, আজকের বাজার দর যদি আমরা একটু শর্ট কিছু বাজার দর দেখি, সেখানে ময়দা প্রতি কেজি কিন্তু ৬৫ টাকা বিক্রি হচ্ছে। সয়াবিন লুজ প্রতি লিটার বিক্রি হয় ১৭০ টাকা। সয়াবিন বোতল যদি বিক্রি করি ২ লিটার ৩৪৫ টাকা বিক্রি হচ্ছে। সয়াবিন বোতল ১ লিটার ১৭৪ টাকা। পাম অয়েল লুজ প্রতি লিটার ১৫৬ টাকা। রাইস বার্ন তেল যদি কেনা হয় ৫ লিটার ১৯৮ টাকা, ৯৮০ টাকা ৫ লিটারের দাম রাইস বার্ন। ছোলা যদি প্রতি কেজি ১২০ টাকা। আলু যদি কেনেন এখানে প্রতি কেজি ২৫ টাকায় কিনতে হবে। পেঁয়াজ প্রতি কেজি ৫৫ টাকা।
তো এই যে পেঁয়াজের দাম কমেছে তবুও ৫৫ টাকা, রসুন প্রতি কেজি দেশি ২৪০ টাকা, শুকনা মরিচ প্রতি কেজি ২৫০ টাকা, হলুদ প্রতি কেজি ৩২০ টাকা, জিরা প্রতি কেজি ৬৭৫ টাকা, এলাচ প্রতি কেজি ৪,০০০ টাকা, মুরগি ব্রয়লার প্রতি কেজি ১৯০ টাকা, চিনি ১২০ থেকে ৩০ টাকা, ডিম ফার্মের প্রতি হালি যদি ধরি একশো শুধু ৪৪ টাকা বা ৫০ টাকা এরকম বিক্রি হচ্ছে। তো এই যে যে ইগুলো বেতন কাঠামো যেটি করা হয়েছে, আসলে এই টাকায় কোনোভাবেই একজন সরকারি কর্মচারীর যে মাস পাড়ি দেওয়া এটি প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ধন্যবাদ।